ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, ছোটদের বলছি তোমরা এই ভিডিও থেকে দূরে থাকো প্লিজ। চলুন ভিডিওটি শুরু করা যাক। যৌন ক্ষুধার্ত নারী চিনুন 2 মিনিটেই। যদি কোনো মহিলার যৌন ইচ্ছা বেশি থাকে বা যৌনতা চাই, সেটা বোঝার উপায় জেনে নিন এই ভিডিওতে। আকর্ষণীয় পুরুষকে দেখে অদ্ভুত কাজ করবে এই ধরনের মহিলারা। যদি কোনো মেয়ে বা মহিলা কুঁচকানো ভ্রু নিয়ে কথা বা কথোপকথনের সময় ঠোঁট কামড়ায়, তবে বুঝে নিও সেই মহিলা আপনার সাথে সেক্স করতে চায়। শুধু তাই নয়, কথোপকথনের সময় কণ্ঠসুর নিচু রাখা বা বারবার চোখ থেকে দূরে তাকানোও কিন্তু কামুক মহিলার তৃষ্ণা নির্ধারণ করে। যদি কোনো মহিলা আপনাকে দেখার পর তার মুখে মিষ্টি মিষ্টি হাসি দেখতে পান, তাহলে বুঝে নেবেন সেই মেয়ে আপনাকে পছন্দ করে। যদি কোনো মহিলা আপনাকে দেখার পর তার চুল নিয়ে খেলা করে এবং তার চোখের চাহনিতে যদি কিছু দেখতে পান, তবে বুঝে নিন সেই মহিলা আপনার সাথে সেক্স করতে চায়। যদি কোনো মহিলা আপনাকে দেখার পর তার ঠোঁট কামড়ায়, তাহলে বুঝে নেবেন সে সেই মহিলার আপনার সাথে সেক্স করতে চায়। যদি কোনো মহিলা আপনার স্পর্শ চায় এবং কাছাকাছি থাকতে চায়, তাহলে বুঝে নিন সেই মহিলা আপনাকে চায়। যদি কোনো মহিলা আপনার সাথে আড়ালে বা লুকিয়ে কথা বলতে চায়, তাহলে বুঝে নেবেন সেই মহিলা আপনার সাথে মিলন করতে চায়। যদি কোনো মেয়ের স্তন বড় দেখেন, তাহলে বুঝে নেবেন সেই মেয়ের যৌন ইচ্ছা অনেক বেশি। শুধু তাই নয়, যদি কোনো মহিলা আপনাকে দেখে তার বুকের জিনিসগুলো দেখানোর চেষ্টা করে, তবে বুঝে নেবেন যে সে অবশ্যই আপনার সাথে মিলন করতে চায়। সতর্ক, খারাপ মহিলাদের থেকে দূরে থাকুন।